সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আজকের যে বিষয়টা, সে বিষয়টা হলো আনকাট একটা ভিডিও দেখাবো। মানে আমার খামারে নতুন উদ্যোক্তার মানে আগমন, উনি আসছে, দেখছে আমাদের গাড়লগুলাকে, দেখছে, পছন্দ করছে, রং দিছে, সেই বিষয়ে কথা বলবো। সেই সাথে বলছি, তো এই যে দেখেন সেই ইয়াটা, কোনটা
এই কালাটা
কালারটা হয়তো এক মাস অথবা দেড় মাসের গাভিন আছে, বুঝছেন? যদি নেন দেওয়া যাবে, সমস্যা নাই।
মানে আচ্ছা বরাত আর কি, এক দেড় মাসের কি আমি নিরা আচ্ছা বরাত হিসাব, মানে সারা যদি আলবা খাইয়া,
হ্যাঁ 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 তিন মাস না হওয়া পর্যন্ত আমরা শিওর কই না, কি কিছু বুঝছেন না, কি কিছু।
মানে খাইলে আলবা খাইছে, হিদ্দ খায় না।
ওর বাচ্চাটা বিক্রি করে দিছি এই যে এটার। তো ভাই আসছেন চাঁদপুর হাজীগঞ্জ থেকে, হাজীগঞ্জ থেকে আসছে। ওনার অনেক বড়, প্রায় চল্লিশ পঞ্চাশটার মতো গরু আছে, ছাগল আছে প্রায় বিশ তিরিশটার মতো, হাঁস আছে, মুরগি আছে। এখন নতুন উদ্যোগ হলো ওনার গাড়ল, মানে গাড়ল উনি গাড়ল পালন করবেন পঞ্চাশটার মতো। তো নতুন উদ্যোক্তা আসলো, ওনাকে দেখালাম। দেখানো শেষে উনি মানে চয়েস করে রেখে গেছে, হয়তো বা পরবর্তীতে আসবে। আসলে হয়তো আপনাদের মাঝে আমরা ওনার <clears throat> যে পরবর্তী ভিডিওগুলো দেখাবো। আরেকটা খুশির সংবাদ হলো যে আমাদের যে জয়পুরহাটের গারলগুলা, আর কিছুদিন আগে যে একটা পাল বিক্রি হবে বলছিলাম, সেই গারলগুলা বিক্রি হয়ে গেছে একজনের কাছে। তো যারা মনে করেন আমাদের গারল কিনতে ইচ্ছুক, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে ঠিকানা দেওয়া আছে তেইশ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, সেই ঠিকানায় চলে আসবেন। ইনশাআল্লাহ খুবই ভালো মানের গারল পাবেন। আর যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। তো এই হলো কথা। নতুন উদ্যোক্তার কাছে মানে উনি চয়েস করে রং দিয়ে রেখে গেছে, যদি ওনার ভালো লাগে তাইলে হয়তো বা এসে নিয়ে যাবে, আর না নিলেও সমস্যা নাই। আমাদের গাড়ল রেগুলার যেভাবে চলতেছে ঠিক সেভাবে চলবে। তো আজকে ভিডিও করার ওনার পিছে সময় দিতে গিয়ে ভিডিও করার সময় পাইনি। তো আমাদের যে ভিডিও করার সময় কিছু স্টিল ফটো তোলা থাকে, সেই স্টিল ফটোগুলো দিয়েই একটা ভিডিও তৈরি করলাম। তো আমাদের গারলগুলো দেখেন মাশাল্লাহ খুবই স্বাস্থ্যবান গারল। ইনশাল্লাহ যারা গারল নিবেন ঠকবেন না। তার কারণ হলো আমি সবসময় বলি যে ভাই আপনি খামারিদের কাছ থেকে গারল কিনেন, খামারিদের কাছ থেকে গারল কিনবেন তাহলে জিতবেন, আর ব্যাপারীদের কাছ থেকে গারল কিনবেন তো ঠকবেন। এটাই হলো মূল কথা। খামারিরা আপনার প্রতিদিন গারল বিক্রি করতে পারে না, প্রতি মাসে গারল বিক্রি করতে পারে না, কিন্তু ব্যাপারীরা প্রতি প্রতিদিনই বিক্রি করতে পারে।